আট মাসের সম্পর্ক, বিয়ে করার দাবিতে এক যুবকের বাড়ির সামনে ধর্নায় বসলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানা টিকটিকিপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সাদ্দাম হোসেনের সঙ্গে মার্জিনা খাতুনের আট মাসের প্রেমের সম্পর্ক রয়েছে, কিন্তু সাদ্দাম হোসেন বিবাহিত। সেই কারণে মার্জিনা খাতুনের পরিবার সাদ্দামের পাশের বাড়ির এক প্রতিবেশীর সঙ্গে বিয়ে দেয় মার্জিনার, কিন্তু তার সঙ্গেও বেশি দিন সংসার টেকে নেই। ভেতরে ভেতরে সাদ্দাম ও মার্জিনার প্রেমের সম্পর্ক চলতে থাকে। আজ সাদ্দামকে বিয়ে করার দাবিতে বাড়ির সামনে ধর্নায় বসলেন মার্জিনা খাতুন নামে ওই মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, মার্জিনার এর আগেও বিয়ে হয়েছিল, তার দুই সন্তানও রয়েছে। সাদ্দামকে তৃতীয় বিয়ে করার দাবিতে ধর্নায় বসে। ঘটনার পর টিকটিকিপাড়া এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরপর এক পর্যায়ে হঠাৎ ধর্না দেওয়া নিয়ে গন্ডগোল শুরু হয়। তারপরে হাতাহাতি, অবশেষে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আমার সাথে রিলেশন ছিল সাদ্দাম।
কে? আচ্ছা।
সে আমাকে বলেছিল সে বিবাহিত না।
হুম।
তারপরে মানে ও আমাকে এক কথায় ভালোবাসতে বাধ্য করেছিল, মানে মরে যাবো তোর কত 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 রকমের ই করেছে আমাকে, যে ভালোবাসতে বাধ্য করেছে। তাই এখন ভালোবেসেছি। তারপরে ভালোবাসার পরে কিছুদিন পরে আমাকে বলছে তোর সাথে কথা আছে। আমি বলছি কোনো কথা নাই, যা বলার ফোনেই বলো। ও যখন ব্যাঙ্গালোর ছিল, ব্যাঙ্গালোর যখন ছিল তখন আমি বলেছি তোর বয়সটা তো অনেক হয়েছে, তুমি বাড়ি গিয়ে তোমার বাবা মা যখন নাই তখন তোমার ভাইদেরকে বলবা বিয়ের কথা, আমি বিয়ে করতে চাই। ও বলেছে ঠিক আছে, আমাকে একটা বছর সময় দিয়ে দাও বলেছিল। আমি বলেছি কোনো সময় নাই, তুমি তুমি তো বয়স হয়েছে তোমার বিয়ে, তুমি বাড়ি গিয়ে বলবা। আমি বলতে বলেছিলাম আমাকে বাড়িতে, কিন্তু আমি তখনও জানি না যে ওর বউ আছে ছেলে আছে, তা তখনও জানি না।
কতদিন পর জেনেছেন?
কতদিন পর পর বলতে গেলে এ তো কয়েক মাস
আপনাদের সম্পর্কের কতদিন পর জেনেছেন যে বিবাহিত ছেলে?
সম্পর্ক আপনার অনেক দিন হলো, তার প্রায় আট মাস হয়ে আসছে সম্পর্ক।
কতদিন আগে? আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ আমার বিয়ে হয়েছিল, ওই বিয়ে দিয়ে দিয়েছিল।
কোথায়?
নিজে যখন নিজে যখন ও বিয়ে করতে পারছে না তার স্বামী মানে তার স্ত্রীর জন্য, তার মানে ছেলের জন্য, মানে দুটো ছেলে আছে, নিজে মানে বিয়ে করতে না পেরে অন্য কারোর সঙ্গে বিয়ে দিচ্ছে, মানে পাশের বাড়িতে বিয়ে দিচ্ছে, মানে যাতে দেখাশোনা করতে পারে।
হুম। পাশের বাড়িতে বিয়ে হয়েছিল।
হ্যাঁ হয়েছিল।
তারপরে তারপরে
তারপরে বিয়ে দেওয়ার পরেও আমাকে সুখে মানে শান্তিতে থাকতে দিচ্ছে না তারা স্বামী স্ত্রীতে।
কি বলছে?
মানে বিয়ে দিয়ে দিয়েছে, ভালো ভালো ছেলে বলে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে তারা আবার দুর্নাম করছে যে ওই ছেলে ভালো না, ওই বাড়িতে তুমি এসো না খো, তোমাকে জ্বালা যন্ত্রণা করবে, এসব কথা বলছে। তারা স্বামী স্ত্রীতেই বলেছে, আমার বাবা মাকেও ফোন করে বলেছে। চাম্পা, আমি সাদ্দামের বাড়িতে এসেছি, তার আমি বিচার চাই, আমি তাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই সাদ্দামকে।
আজকে আপনি কার বাড়িতে এসেছেন? কেন? কাকে বিয়ে করতে চান? আর আপনার আগের স্বামী?
আগের স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি।